জায়গাটা দেখে আপনাদের অনেক ভালো লাগছে, তাই না? আমারও বেশ ভালো লেগেছিল। ভিডিও দেখে আমিও গিয়েছিলাম, চিন্তা করলাম যে এরকম একটা ভিউ যদি আপনাদেরকে দেখাইতে পারি তাহলে আপনাদের মনটা অনেকটা শান্তি হবে। আমি গিয়েছিলাম buffet লাউঞ্জে। Uttara buffet লাউঞ্জটা এত বড় করেছে তারা, ডেকোরেশনটা এত সুন্দর করেছে ভাই, দেখে মুগ্ধ হওয়ারই ব্যাপার। আমি যেরকম মুগ্ধ হয়েছিলাম, আপনারাও ভিডিওটা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ মুগ্ধ করে একটা লাইটিং সিস্টেম। আসলে প্রত্যেকটা প্রোডাক্টেরই একটা যদি ডেকোরেশন ভালো হয়, লুক যদি ভালো থাকে, সেটা আকর্ষণীয়ভাবে যদি দেখানো যায়, তাহলে মানুষ কিন্তু দেখতে যায়। আমি গিয়েছিলাম ভাই buffet লাউঞ্জে খেতে, কিন্তু সেই buffet খেতে গিয়ে আমার সাথে কী হয়ে গেল আজকে সেই ভিডিওটা আমি পুরোটা শেয়ার করব। কারণ আমি ভাই খাবারের ভিডিওটা শেয়ার করতে পারি নাই, কারণ আমার খাবারটা তেমন একটা ভালো লাগে নাই। বরাবরের মতো অনেক কয়বারই বাফেটে যাওয়া হয়েছে, কিন্তু অনেক খাবার ভালো ছিল, বাট আজকে খাবারটা কোনো টেস্ট লাগে নাই, তাই আমি রাগ করে কোনো ভিডিও করে নাই। দু একটা ভিডিও করেছিলাম, সেই খাবারগুলো স্কিপ করেছি। আজকে আমি সৌন্দর্য খালি দেখাবো আপনাদেরকে, এই ভিউটা দেখাবো, তাতে আপনারা বুঝতে পারেন যে একটা রুমের লাইটিং সিস্টেম কতটা সুন্দর করতে পারলে একটা মানুষ আকর্ষণীয়ভাবে এই জায়গাগুলোতে যায়। আসলে ভিতরে যে পরিস্থিতিগুলো রয়েছে, এই পরিস্থিতিগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে লাইটিং সিস্টেমগুলো দিয়েছে ভাই, মুগ্ধকর ব্যাপার। আপনি তাহলে তাকাইতেই থাকবেন, আপনি চোখ ফিরাতে পারবেন না। আমি মনে করি যারা দেখো নাই তোমরা তোমরা যাও buffet লাউঞ্জে যায়, এখানে একটু দেখে আসো। এবং দেখো আমি এই জায়গাটা বসে রয়েছি, বসে রয়ে একটু ফটো সেশন করছি। মেয়েরা একটু হাত উঠাই এমনি ফটো সেশন করে, আমি একটু ট্রাই করলাম ফটো সেশন করা, কিন্তু ওইদিকে হাসাহাসি করতেছে, আর পারলাম না যাই। এইদিকে তো খিদার জ্বালা রয়েছে, পেটের জ্বালা শুরু হয়ে গেছে, আর এদিকে খাবারও দিচ্ছে না। তারা একটু লেট করে আজকে খাবারটা দিয়েছে। এখানে কিন্তু হরেক রকমের খাবার রয়েছে, যেটা তুমি খেয়ে শেষ করতে পারবে না, প্রায় 101 আইটেম প্লাস। আপনারা যারা buffet লাউঞ্জে গিয়ে খাওয়ার উদ্দেশ্যে যাবেন, অবশ্যই পেট খালি রেখে যাবেন না, একটু হলেও ভরাই যাবেন। কারণ কি, কেউ যদি চিন্তা করে এখানে গিয়ে আমি 100 প্লাস আইটেম সব খেয়ে ফেলবো, এটা ভুল ধারণা। একটা মানুষের পক্ষে কখনো 101 প্লাস আইটেম খাওয়া পসিবল না, কোনো না কোনো খাবার বাদ পড়বেই। আপনারা সেখানে গেলেই বুঝতে পারবেন। আমার কাছে মনে হতো buffet লাউঞ্জে গিয়ে আমি পুরা সব খাবারই খেয়ে ফেলবো, আমার টাকাটা উসুল করে ফেলবো। এটা আমি কখনোই করতে পারি না। প্রত্যেকবার চ্যালেঞ্জের মুখোমুখি হয়, সেখানে যাই খেতে পারি না। তারা কোনো না কোনো খাবারের মধ্যে কিছু একটা জিনিস মিশিয়ে দেয়, সেটা দিয়েই মনে করেন যে পেটটা ভরে যায়। আমি মনে করি যারা একবারও খান নাই, একটু একবার টেস্ট করে আসা উচিত। buffet মানে যে পেট ভরে খেতে হবে তা না, একটু একটু করে সব কিছু খাবার টেস্ট করাই হচ্ছে বাফেটের মূল উদ্দেশ্য। অনেকে মনে করে যেখানে গরুর মতো খাবো, অনেক কিছু রয়েছে, আমি দেখেছি যে গরুর মতো খাচ্ছে, একটা আস্ত কেক একজন পুরাটা খেয়ে ফেলছে, একটা আস্ত মাছ পুরাটা খেয়ে ফেলছে। আরে ভাই, মাছ মাংস প্রতিনিয়ত তো বাসায় খাই আমরা, একটু ভিন্ন রকম টেস্টগুলো যদি নেওয়া যায় চাইনিজ খাবারগুলো, তাহলে দেখা যায় যে পেটটা একটু শান্তি হয় এবং ভিন্ন টেস্টগুলো পাওয়া যায়। এখানে বিভিন্ন আইটেমগুলো রয়েছে, আমার কাছে বেশ ভালোই লেগেছে, কিন্তু আমি খেতে পারি না। কেন খেতে পারি না জানি না, বরাবর মতো যাই এবং খালি টাকাটা দিয়ে চলে আসি। আপনারা যারা খেতে পারেন, পেটুক মানুষ রয়েছেন, তারা অবশ্যই যাবেন, সেখানে গিয়ে খুব সুন্দর করে খেয়ে আসতে পারবেন। কিন্তু ভাই লুক লাইক কিন্তু খুব সুন্দর।
এত পরিমাণ খাবার খাইছি, খাবারের রিভিউটা আপনাদের কাছে দিতে পারলাম না, জাস্ট খাবারের জিনিসগুলো আপনাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। নেক্সট টাইম যখন আসবো অবশ্যই পুরো খাবারের রিভিউ দেওয়ার চেষ্টা।